কালকে আমার কাছে মেয়ে দিবে, ফোনে কথা হয়েছে, মেয়ে দিবে। বিআরটিসি কাউন্টারের ওইখানে আমার কাছে উনচল্লিশশো টাকা নিছে।
যেটা জাহিদ বললো এটা সত্য না মিথ্যা একটু বলেন তো।
ও বলছে ওর বলার মধ্যে একটু মিথ্যা আছে।
একটু
মেয়ে একটা নিয়ে আসছে, দেখাইছে, দেখানোর পরে আমি টাকা দিছি।
আমাদের আর এক দালাল আছে, একটা মেয়ে নিয়ে গেছিল, আমি আমাকে জানাই নিছে তখন।
আরেক দালালের
এটা সম্পূর্ণ মিথ্যা কথা বললো, এই দালালের মাধ্যমে যে মেয়ের কথা বলছে। কালকে আমার কাছে মেয়ে দিবে, ফোনে কথা হয়েছে, মেয়ে দিবে। বিআরটিসি কাউন্টারের ওইখানে আমার কাছে উনচল্লিশশো টাকা নিছে। মেয়ে একটা নিয়ে আসছে, দেখাইছে, দেখানোর পরে আমি টাকা দিছি। দেওয়ার পরে বলতেছে যে বাসাটির এখানে আসো, বাসাটির থেকে বলতেছে যে ইয়াতে আসো, মানে ওই সাথী আপা এদিকে থুয়ে গেছে, উনি জিক্সার গাড়ি নিয়ে আগে আগে যাচ্ছে, টাকা নিয়ে নিছে। বাসাটি থেকে নিয়ে গেল চক্ষু হাসপাতাল ওইখানে, ওখান থেকে বলতেছে সালান্দর কলেজ মাঠে আসো। গেছি, নাই ফোনও ধরে না, কোনো কিছু নাই। তার পাশে আমি আমার সাথে আরো দুজন ছিল, ওই দুজনের টাকা আছে, দুজনের টাকা আছে। ওই পরে আমি টাকার জন্য ফোন দিচ্ছি যে ভাই মেয়ে দিলেন টাকাটা একদিন, ফোন দুজনের একজনও ধরে না। এই জন্য আমি আসে আজকে এখানকার লোকজনের বিচার দিছি,
কে টাকা নিছে?
টাকা দুজনে নিছে,
কে কে দেখা দেন তো?
এই যে আয়ুব ভাই আর সাথী আবার।
মুখান ঘন্টাটা খুলতে একটু ভালো করে।
ভাই বলেন তো এই ঘটনাটা যেটা জাহিদ বললো এটা সত্য না মিথ্যা একটু বলেন তো।
ও বলছে ওর বলার মধ্যে একটু মিথ্যা আছে।
একটু এটা বলেন।
দুই মাস আগে ওর সাথে আমার কাছে, আমাদের এক লোকের কাছে, আমাদের আর এক দালাল আছে, একটা মেয়ে নিয়ে গেছিল, আমি আমাকে জানাই নিছে তখন।
আরেক দালালের পরিচয়টা বলেন,
ওনার নাম হচ্ছে, ও রিক্সা চালায়, নামটা মনে আসতেছে না,
নামটা বলেন, মনে আসবে। নামটা
নামটা মনে আসতেছে না ওর, হঠাৎ করে আসতেছে না মনে। ওর খালপাড়া থেকে রিক্সা চালায়।
আচ্ছা আচ্ছা,
তারপর উনি নিয়ে গেছে, নিয়ে যায় ওনারা ওখানে কি গ্যাঞ্জাম হয়েছে, তারপর মেয়েটাকে
ওই রিক্সাওয়ালা কি হালকা দাঁড়িয়ে আছে?
না না দাঁড়িয়ে দাঁড়িয়ে নাই, পরে ওই ওনাদের এলাকায় নিয়ে যায়, কি গ্যাঞ্জাম হয়েছে জানি না।
আচ্ছা বলেন
পরে মেয়েটা ক্লাব করে আটকাইছে, ক্লাব করে ওখানে ছেলে পেলে এই ওদের কাছে কি করে নিয়েছে, পরে আমাকে চাপ দিয়েছে দশ হাজার টাকা দাও। পরে আমি পাঁচ হাজার টাকা একজন মাধ্যম দিয়ে দিয়া পরে ওখান থেকে মেয়েটাকে জামিন করে পাঠিয়ে দিছি। পরে ওকে বলছি, ফোন দিছি, সাত দিন ধরে ফোন ধরে না, ফোন বন্ধ বন্ধ। পরে দুই মাস পর কালকে আসছে, তো আমার সাথে আমার ওর সাথে দেখা করছে, দেখা করে আমার সাথে দেখা করছে, তো মিথ্যা কথা বলে, তো আমি টাকাটা আটক করে রাখছি উনচল্লিশশো টাকা। পরে বলছি যে আমার টাকাটা তুই আমাকে জরিমানা দেওয়ালি, আমার টাকাটা দিলি না কেন, আমি তোর কি ক্ষতি করছি? এইটুকুই কথা, অন্য কিছু না।
ভাই, বলেন। আর জাহিদ ভাই কি যেন বলতে হচ্ছে, বলেন।
ঠিক আছে না, উনি যাবো
এটা সম্পূর্ণ মিথ্যা কথা বললো। এই দালালের মাধ্যমে যে মেয়ের কথা বলছে এটা হয়েছে ভুল। মেয়ে আমি ওনার সাথে ওই আবার সাথে আবার সাথে কথা বলে নিয়ে গেছি, কোনো দালাল টালাল নাই আমার।
আমার কাছ থেকে নেয়নি,
ওনাকে শুনি। ভাই, আপনার নেতৃত্বাধীন কতগুলো মেয়ে আছে যাদেরকে আপনারা দেন এইভাবে করে ব্যবসা করেন?
আমাদের মেয়েতে দেন এখন আর কোনো মেয়ে নেই।
কত মানে কখন ছিল?
এর আগে ছিল দুইজন একজন এরকম, কিন্তু এখন আর কেউ নেই, সব চলে গেছে।
এদের বাড়ি কোথায়?
যেতে পারি সব বাইরে ঢাকা।
আপনারা নিয়ে এসছেন?
না, ওরা আসে এখানে থাকে ভাড়াটিয়া বাড়িতে, আমাদের সাথে যোগাযোগ করে কোথাও পাঠা দেয়, আমরা দুই চারশো টাকা।
মানে আপনার কি লাস্ট মানে দালালিটা করেন, মানে ব্রোকারি যেটাকে বলে আর কি, মানে কাস্টমার দিয়ে ওনাদেরকে সার্ভ করেন?
জি।